রাজ্যের পুর সংস্থাগুলিতে আসন্ন উপনির্বাচন অস্বাভাবিক নির্বাচন। একসঙ্গে 50% আসনে উপনির্বাচন গোটা দেশেই বিরল। তা সত্ত্বেও বামফ্রন্ট উপনির্বাচনে প্রার্থী দেবে, কিন্তু প্রার্থীদের কোনো নিরাপত্তা নেই। তাই প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ মহানির্দেশকের দ্বারস্থ হয়েছে সিপিআইএম নেতৃত্ব, বললেন সিপিআইএম নেতা তথা প্রাক্তন মন্ত্রী মানিক দে।
আগামী মাসে রাজ্যে অনুষ্ঠিত হবে পুর সংস্থার উপভোট। ২০টি সংস্থার মোট আসন সংখ্যা ৩১০টি। তার মধ্যে ১৫৮টি আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হবে। ইতিমধ্যেই জারি হয়েছে উপনির্বাচনের বিজ্ঞপ্তি। নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গায় শুরু হয়েছে সন্ত্রাস। সিপিআইএমের প্রার্থীদের নানানভাবে হেনস্থার কাজ শুরু করেছে শাসক দল। অভিযোগ বিরোধী শিবিরের। দলীয় পুরপ্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করতে বুধবার পুলিশ মহানির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করেন সিপিআইএম নেতৃত্ব। প্রাক্তন তথা উপবিরোধী দলনেতা বাদল চৌধুরী, প্রাক্তন মন্ত্রী মানিক দে, সাংসদ জিতেন্দ্র চৌধুরী ও সিপিআইএমের সম্পাদক মণ্ডলীর সদস্য নারায়ণ কর সাক্ষাৎ করেন পুলিশ মহানির্দেশকের সঙ্গে। ডিজিপি অখিল কুমার শুক্লার সঙ্গে সাক্ষাৎ পর্ব শেষ করে সিপিআইএমের সদর দপ্তরে বৈঠক করেন বিরোধী দলের প্রথম সারির নেতারা। সাংবাদিক বৈঠকে প্রাক্তন মন্ত্রী মানিক দে বলেন, পুর সংস্থার এই নির্বাচন অস্বাভাবিক নির্বাচন। মূলত কেউ মারা গেলে বা পদত্যাগ করলে ১ থেকে ২% আসনে উপনির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতি অন্যরকম। জনপ্রতিনিধিদের বলপূর্বক পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। প্রতিনিয়ত দেওয়া হচ্ছে হুমকি হুজ্জুতে। এটা গণতন্ত্রের জন্য বিপজ্জনক।
নির্বাচনটা একটা অস্বাভাবিক নির্বাচন, কারণ সাধারণত উপনির্বাচন হয় মারা গেলে বা কোনো কারণে যদি কেউ পদত্যাগ করেন। সাধারণত দেখেছি আমরা আমাদের রাজ্যে 1% 2% সিটে উপনির্বাচন হয়, 6 মাস পর পর আমরা সেগুলো উপনির্বাচন করতাম। কিন্তু এখানে লক্ষ্য করা গেল ত্রিস্তরীয় পঞ্চায়েতের মতো এখানেও আপনারা জানেন যে জোরপূর্বক বল প্রয়োগ করে বাড়িঘরে থাকতে দেনি, বাড়িঘরে হামলা করেছে, ধরে নিয়ে গেছে, তোলাবাজি তো করেছি, এদেরকে বাধ্য করেছে রেজিগনেশন, বাড়িতে জোর করে কাগজে সই করে রেজিগনেশন করতে বাধ্য হয়েছেন। টোটাল ত্রিপুরা যে 20টা নগর সংস্থা আসন সংখ্যা হলো 310, তার মধ্যে 158টাতে নির্বাচন হচ্ছে, তাহলে 50% বেশি আসনে উপনির্বাচন। এটা তো অনেকটা সাধারণ নির্বাচন মতো হয়ে গেল। কাজে এই নির্বাচনটা একটা অস্বাভাবিক নির্বাচন।
এবং গণতন্ত্রের পক্ষে খুব বিপজ্জনক যে জোরপূর্বক একজন নির্বাচিত প্রতিনিধি তিনি 5 বছর কাজ করতে পারলেন না, তাকে 5 বছর কাজ চালিয়ে যাওয়ার জন্য সেখানে প্রশাসন তাকে সহযোগিতা করতে পারলেন না। প্রশাসন নিরাপত্তা ব্যবস্থা না দেওয়াতে এবং নিরাপত্তাহীনতার জন্য তারা সেখানে জনপ্রতিনিধি হয়েও সেখানে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন বা পদত্যাগ করিয়েছেন জোরপূর্বক। এই কারণে এখন এই উপনির্বাচনটা তারা অনিবার্য করে তুললেন। এই কারণে
আসন্ন নগর উপনির্বাচনে সিপিএম প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বলে জানান মানিক দে। কিন্তু নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণার সঙ্গে সঙ্গে শাসক দল হুঁশিয়ারি জারি করে, নির্বাচনে প্রার্থী দিতে পারবে না হুমকি দেয়। সাংবাদিক সম্মেলনে এই অভিযোগ করেন মানিক দে।
কেউ প্রার্থী হতে পারবে না। যদি সেখানে বামফ্রন্টের প্রার্থী হয় তাহলে সে বাড়িতে থাকতে পারবে না, তাকে বাড়ি ছাড়া করা হবে, ঘর বাড়ি ভেঙে দেওয়া হবে এবং দৈহিকভাবে সেখানে নির্যাতনের সম্মুখীন হতে পারে। এই পরিস্থিতির মধ্যেও প্রার্থী আমরা ঠিক করেছিলাম। লক্ষ্য করা গেছে যে গত 26 তারিখ থেকে আজ হলো 28 তারিখ, যেদিন থেকে নমিনেশন পেপার জমা দেওয়ার তারিখ ঘোষিত হয়েছে নির্বাচন কমিশন কর্তৃক, সেই তারিখ থেকে কতগুলো অধিকাংশ এসডিএম অফিস প্রায় তারা অকুপাই করে নিয়েছেন, অনেকটা দখল করে নিয়েছেন। এসডিএম অফিসের ভিতরে এবং বাইরে লোক দাঁড় করিয়ে দিয়েছেন, সেখানে কে ঢুকছেন, কে বেরুচ্ছেন, কে এবং এমনকি ব্যাগ চেক করছেন কোনো নমিনেশন পেপার নিয়ে যাচ্ছে কিনা। ক্যাম্প করে সেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্টও কোথাও কোথাও তারা করেছে, করে ক্যাম্প করে সেখানে এগুলো করছেন। এটা এই যদি পরিস্থিতি চলে তাহলে স্বাভাবিক নির্বাচন হবে কিনা যথেষ্ট সন্দেহ দেখা দিয়েছে। ত্রিস্তরীয়
মানিক দে বলেন, পুলিশ মহানির্দেশকের সঙ্গে সাক্ষাৎ করে সিপিআইএম প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানানো হয়, কিন্তু পুলিশ মহানির্দেশক নিরাপত্তা নিয়ে কোনো নিশ্চয়তা দিতে পারেননি।
আমরা মনে করি এবং এর ভিত্তিতেই আজকে ডাইরেক্টর জেনারেল অফ পুলিশের কাছে আমরা গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমরা আমাদের দাবি জানিয়েছি যে যারা প্রার্থী হবে তাদের নমিনেশন পেপার তোলা এবং নমিনেশন পেপার জমা দেওয়া এবং তাদের বাড়ি ঘরে যাতে নিরাপত্তা থাকে, তারা যাতে বাড়ি ঘরে থাকতে পারে, আর যাদের নমিনেশন দাখিল করতে চায় তাদের বাড়ি ঘরে যাতে হামলা না হয়, পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করার জন্য ডিজির কাছে দাবি জানানো হয়েছে। তিনি সমস্ত বক্তব্যটা শুনেছেন, শুনে বলেছেন যে দেখব কিছু করা যায় কিনা। এগুলো।
মনে রাখতে হবে, বাম জামানার ২৫ বছর কিন্তু রাজ্য ছিল প্রায় বিরোধী শূন্য। প্রতিটি নির্বাচনের আগে রাতের আধারে বিরোধী দলের প্রার্থীদের নানা রকম হুমকি হুজ্জুতি দিয়ে থাকত তৎকালীন বাম সন্ত্রাসের পাণ্ডারা। তখন বিরোধীদের ক্রন্দন পৌঁছত না শাসক দলের দণ্ডমুণ্ডের কর্তাদের কর্ণকুহরে। অর্থাৎ যেমন কর্ম তেমনই ফল। Bureau report, news Vanguard.